ইতিমধ্যেই ভারত এবং পাকিস্তানের মধ্যে যুদ্ধ বন্ধ হয়েছে, তবে ফেসবুকের মতো সামাজিক মাধ্যম ভারত বিরোধী মন্তব্য এবং বিতর্কিত দেখা যাচ্ছে। যুদ্ধবিরতির ঘোষণার পরও কিছু মানুষ এই সিদ্ধান্তকে স্বাগত জানালেও অন্য কিছু মানুষ এতে হতাশ এবং ভারত পাকিস্তানের সম্পর্কে নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে। দেশের ভাবমূর্তি নষ্ট করতে বিতর্কিত পোস্ট ফেসবুকে সপ্তগ্রাম বিধানসভার অন্তর্গত বাঁশবেড়িয়া কলবাজারের এক ব্যক্তির বিরুদ্ধে স্থানীয় বিজেপি নেতারা আজ বিকেল চারটে নাগাদ মগরা থানা একটি লিখিত অভিযোগ দায়ের করে ওই ব্যক্তির বিরুদ্ধে। সমাজ মাধ্যমে ভারত বিরোধী মন্তব্য বিতর্কিত একটি উদ্বেগ বিষয়, যা সমাধান করা দরকার। এই সমস্যার সমাধানে সরকার ও সামাজিক মাধ্যম এবং সাধারণ মানুষকে সচেতন হতে হবে। বিতর্কিত পোস্টকে ঘিরে আজ বিকেল চারটে নাগাদ মগরা থানার সামনে বিজেপি কর্মীরা চল্লিশ মিনিট রাস্তা অবরোধ করে। এরপর মগরা থানার হস্তক্ষেপে বিক্ষোভ উঠে যায়। অবরোধ তোলার পর বিক্ষোভকারীদের একটি প্রতিনিধি দল থানায় গিয়ে লিখিত অভিযোগ দায়ের করে। তারই ভিত্তিতে ওই ব্যক্তিকে আটক করে মগরা থানার পুলিশ। এই বিক্ষোভ আন্দোলনে নেতৃত্ব দেন হুগলি জেলা বিজেপির সাধারণ সম্পাদক সুরেশ সাউ সহ অন্যান্য কর্মীরা।
অপদার্থ পুলিশ মন্ত্রী বাংলা থেকে দূর হটো। অপদার্থ পুলিশ মন্ত্রী বাংলা থেকে দূর হটো। পুলিশ তুমি উর্দি ছাড়ো, পুলিশ তুমি উর্দি ছাড়ো, পুলিশ তুমি উর্দি ছাড়ো, পুলিশ তুমি উর্দি ছাড়ো। বাঁশবেড়িয়াতে জঙ্গিমূলক কার্যকলাপ কিসের স্বার্থে পুলিশ তুমি জবাব দাও। বাঁশবেড়িয়াতে জঙ্গিমূলক কার্যকলাপ কিসের স্বার্থে পুলিশ তুমি জবাব দাও। আরে জবাব তোমায় দিতে হবে, জবাব তোমায় দিতে হবে, জবাব তোমায় দিতে হবে। আরে জঙ্গিদের চামড়া, জঙ্গিদের চামড়া, জঙ্গিদের চামড়া, জঙ্গিদের চামড়া। আরে বাঁশবেড়িয়াতে জঙ্গিমূলক কার্যকলাপ কিসের স্বার্থে পুলিশ তুমি জবাব দাও। বাঁশবেড়িয়াতে জঙ্গিমূলক কার্যকলাপ কিসের স্বার্থে পুলিশ তুমি জবাব দাও। জবাব তোমায় দিতে হবে, জবাব তোমায় দিতে হবে। সেই জবাবের দাবিতে
করছেন।
কিছু মানুষ সারা হুগলি জেলায় আমরা দেখতে পাচ্ছি যারা এই রকম যুদ্ধকালীন পরিস্থিতিতে দেশের বিরুদ্ধে, ভারতের বিরুদ্ধে পোস্ট করছে, পাকিস্তানের মিডিয়ার খবর শেয়ার করছে ভারতে থেকে। ভারতের মিডিয়ারা কি শর্ট করেছে?
আমরা তাদের ফেসবুক প্রোফাইল ঘেটে দেখছি, যেখানে এই রকম যুদ্ধ চলছে সেই জায়গায় দাঁড়িয়ে পাকিস্তানের সমর্থনে পোস্ট করছে। সুতরাং এদেরকে আমরা ভারতীয় বলে মনে করি না। অবিলম্বে এদেরকে ভারত থেকে তাড়িয়ে দিতে হবে। কেন্দ্রীয় সরকার বিজ্ঞপ্তি জারি করেছে, পাকিস্তানের নাগরিকদের ভারতে থাকা চলবে না। এদেরকে আমরা ওই পর্যায়ে ধরি, এদেরকে জঙ্গি ছাড়া আমরা অন্য কিছু মনে করি না। পুলিশের হাতে, পুলিশকে আমরা আইনতভাবে আমরা জানিয়েছি এবং পুলিশের কাছে দাবি রেখেছি এদেরকে এখানে রাখা চলবে না। এরা যদি বাঁশবেড়িয়ার কলবাজারে থাকবে তো বাঁশবেড়িয়া কলবাজারে আগামী দিনে বিভাজনের সৃষ্টি হবে। এই ধরনের জীবজন্তুগুলো, এদেরকে আমরা জীব বলে মনে করি, এই ধরনের কীট পতঙ্গগুলো সমাজে বিশৃঙ্খলা ছড়ায়, এদের দ্বারাই দাঙ্গা তৈরি হয়, এদের দ্বারাই বিভাজন সৃষ্টি হয়। সুতরাং এরা সমাজের একবারে বহিষ্কৃত অংশ, এদেরকে সোজা পাকিস্তানে ছুড়ে ফেলতে হবে।